আগামীকাল লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল, আর তার আগে মুর্শিদাবাদের বহরমপুরে দেখা গেল কড়া পুলিশের নিরাপত্তার সঙ্গে বহরমপুরের দুটি গণনা কেন্দ্রে শেষ প্রস্তুতি চলছে।
কালকে গণনা আছে, তাই এখানে কাজ বলতে একটু দেখে যাই এবং অফিসিয়ালভাবে সব কিছু সাজানো। হ্যাঁ, কালকে আছে। হ্যাঁ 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 না, আমার আমার তো ফার্স্ট এবার, আর চাকরির ক্ষেত্রে আমার ফার্স্ট lok sabha vote করছি আমি।
কাউন্টিংয়ের যে বিভিন্ন টেবিলগুলি রয়েছে, সেই টেবিলে টেবিল সুপার কাউন্টার সুপারভাইজার যারা আছে তারা মেশিনের কাউন্ট করবে, পোস্টাল ব্যালটের কাউন্ট হবে আলাদা, এবং আমাদের ব্লক থেকে যারা রয়েছে টেবিলে বিভিন্ন, তারা সেগুলো কম্পাইলেশন করবে, ইটিপিবিএস বা এন করে এন্ট্রি হবে এবং ট্রেন বেরোবে, সেখানে আরও সাহেব সাইন করবেন, দেবেন, এই আর কি।
আজকে গণনা আছে, আজকে একটু প্রস্তুতি, তার জন্য টেবিল টেবিলগুলো ঠিকঠাক আছে কিনা এগুলো দেখা, মাল মেটেরিয়ালসগুলো টেবিল টেবিল পৌঁছানো, এসব বিভিন্ন কাজ টাজ করতে হবে। কাল গণনার জন্য প্রস্তুতি।
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।